আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বর্তমানের হচ্ছে ভাইরাল কিছু ড্রেস নিয়ে, যেগুলো আপনারা বিভিন্ন পেজ থেকে বা হচ্ছে বিভিন্ন দোকান থেকে অনেক দাম দিয়ে কিনেন। সেই ধরনের ড্রেসগুলো একেবারে পাইকারির সন্ধান দিব আমরা। পাইকারি সন্ধান নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনারা একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। একেবারে অবিশ্বাস্য দামে আজকে এগুলো দেখাবো স্বপ্নের সাজতে। এই যে দেখেন, প্রচুর হচ্ছে ঘের, অনেক ফ্যাব্রিক্স এবং নিচে এই যে এরকম আপনার কাজ করা, সুতোর কাজ করা এবং অল বডিতে এভাবে আপনার ডলার বসানো অল বডিতে। এই জায়গাটা দেখেন কি চমৎকার, কে নিচ থেকে আসবে হাতার ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, পিওর কটনের মধ্যে পাজামা পাচ্ছে। ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও।
কালার
এটার কালার আছে আরেকটা গ্রিন, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গ্রিনটাও নাইস মাশাআল্লাহ। ঠিক আছে, প্রাইস কেমন থাকছে ভাই?
অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিব আজকে।
অবিশ্বাস্য প্রাইসে। স্বপ্নের সাজ মানেই কিন্তু দেখা গেছে যে সবকিছুরই প্রাইস অনেক কম থাকে। ওনারা নিজেরা হচ্ছে এগুলো হচ্ছে হোলসেল করে, একদম মেইন হোলসেলার ওনারা। আচ্ছা, আমরা আরেকটা প্রোডাক্ট দেখি, মেবি প্রাইসটা বলবো। ভাইয়া একটু ওয়েট করাতে চাচ্ছে, সারপ্রাইজ তো বড়, এই জন্য ওয়েটটাও বেশি করতে হবে। ঠিক আছে, আচ্ছা এই যে দেখেন মার্শাল, ঠিক আছে মার্শাল দেখাচ্ছি।
মাশাআল্লাহ,
এই যে নিচে এই যে এরকম আপনার বোরিং এর কাজ করা আছে, আপনার ডলার বসানো আছে, মার্শাল।
বোর্ডিং এর কাজ করে।
ওকে, এটা থাকছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, খুব চড়া ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে গোল্ডেন
এই যে দেখেন গোল্ডেন কালার, সুন্দর। এটা চারটা কালার হবে। ফিয়ার্স দেখেন কি সোভার কালার দেখেন।
কলিজা মেরুন,
আরো আছে, ওকে এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে কিন্তু।
আরেকটা হচ্ছে ব্ল্যাক।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস আর ওয়েট করতে পারছি না ভাইয়া।
হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, সর্বনিম্ন 4 পিস। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, সর্বনিম্ন 4 পিস।
ওকে,
আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য থাকবে 900 টাকা।
900 টাকা। ও মাই গড ফিয়ার্স, এই যে আপনার হচ্ছে মার্শাল, এই ড্রেস আপনাদের কে দিবে এই প্রাইসে?
যারা 1-2 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 900 টাকা।
আপনারা জাস্ট ভাবেন,
1400-1500 টাকার ড্রেস দিয়ে দিচ্ছি 850 টাকা,
1400-1500 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা ধরলেও বুঝবেন, আপনারা শোরুমে আসতে পারেন সরাসরি ওনাদের।
মাত্র 850 টাকা।
এটা দেখেন সুন্দর একটা পার্পল কালার দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে সুতোর কাজ করা, এখানে ডলার বসানো।
এটা দেখেন ওড়নাটা, ও মাই গড, এত সুন্দর ওড়নাটা দেখেন, সাইড দিয়ে কাজ দেখেন, দুই পাশেই কিন্তু এই কাজটা থাকবে, ঠিক আছে, দুই পাশেই এই কাজটা থাকছে। এটা হচ্ছে কারিজমা, ওকে, একেবারে সফট ওড়নাটা ভিউয়ার্স দেখেন, চমৎকার।
আনকমন তিনটা কালার নিয়ে আসলাম, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে মেরুন।
ওকে, আনকমন তিনটা কালার। প্রথমে তো অলিভ দেখালাম, সি গ্রিন, মাশাআল্লাহ মেরুন কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রাইস
প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকায় কারিজমার বাংলাদেশের রেকর্ড ভাঙা প্রাইজে পাচ্ছেন স্বপ্নের সাজতে।
কারিজমা আজকে দিয়ে দিলাম 850 টাকা।
এটা দেখেন মাশাআল্লাহ, এইটা তো একদম সুপার সে উপর, সুপার ডুপার একদম, দেখেন জাস্ট ওয়াও। গলাটা এভাবে আপনার সুতোর কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে ডলার বসানো। নিচে ডিজাইনটা দেখেন গ্রিনের উপরে পার্পেল, ওয়াও জাস্ট ওয়াও। এখানে আপনার হচ্ছে সুন্দর সুন্দরই করা আছে
সব ভাইরাল ড্রেস আজকে দিব, আজকের ভিডিও যা থাকবে সব ভাইরাল।
মাশাআল্লাহ।
এই হচ্ছে
এই দেখেন ওড়না, জাস্ট দেখার মতো একটা কালেকশন, দেখার মতো একদম।
অসম্ভব।
এখন তো বিয়ের সিজন, তো চাইলে কিন্তু এগুলো গিফটের জন্য নিতে পারেন।
আগামী মাস 16 ডিসেম্বর, যারা 16 ডিসেম্বর গ্রিন কালার দিয়ে উদযাপন করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
16 জি নিতে পারেন, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র কত আপা দিব না, এটার প্রাইস আরো কমাই দিব, আরো কমাই দিব।
800, আরো কমাই দিবেন। আচ্ছা ভাইয়া কিন্তু আজকে আপনাদের মাথা নষ্ট করে ফেলবে।
এটা ব্ল্যাকটাও দেখা দেয়, এটা প্রাইস আরো কমাই দিব,
আচ্ছা ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে, এটার প্রাইস আরো কমিয়ে দিবে।
আরো কমাই দিব।
এই যে দেখেন,
এটা প্রাইস দিব মাত্র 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 750 টাকা।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
750 টাকা দিয়ে দিলাম।
পুরোটা নেক এভাবে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। এই দেখেন, কেউ দিবে না, সিরিয়াস কথা একদম।
এর চাইতে কম কেউ দিবে না।
দেখেন ঘুরে দেখবেন, ঠিক আছে।
সবগুলো পেজ ইউটিউব চ্যানেল ঘুরে তারপর আমার থেকে দিবেন, ঘুরে দেখে তারপর আমার থেকে দিবেন মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মিনিমাম 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে 50 টাকা করে বাড়বে।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার নিয়ে আসছে। এই যে দেখেন কফি কালার, magenta colour, এটা খুললে তো সব আপারা পাগল হয়ে যেত, তারপর পাগল করে দিই।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, coffee colour, oh my god, পাগল হয়ে যেত।
এই যে দেখেন, এই যে পাগল করে দিই, দেখেন দেখেন কালার ডিজাইনটা দেখেন কি, মাত্র 750 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা পাগল করেই দিই আজকে আমরা। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন তো 750 টাকায় এই ড্রেস পাচ্ছেন।
প্রোডাক্টের সাথে প্রাইসটা মিলান, আগে প্রোডাক্টের সাথে প্রাইসটা মিলাবেন তারপর আমার থেকে নেবেন। আমি বলবো না যে দেখলে যে নিতে হবে।
যাচাই করারও সময় পাবেন না, এর আগেই প্রোডাক্ট শেষ হয়ে যাবে ভিউয়ার্স।
এই যে দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদমই মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, অনলি 750 টাকায় পাচ্ছেন।
মাত্র 750 টাকায় দিয়ে দিচ্ছি, 50 টাকা। আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে জাম কালার,
এটা হচ্ছে লাস্ট, এটাও কিন্তু পাগল করা একটা কালার ভিউয়ার্স দেখেন, ঠিক আছে।
সবগুলো কালার 750 টাকা। আরেকটা ভার্সন নিয়ে আসলাম,
কারিজমার আরেকটা ভাইরাল ড্রেস,
দেখেন কি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুতোর কাজ করা। ওকে, অল ওভার।
পিছনটা দেখেন, পিছনটা অনেক সুন্দর।
নিচ থেকে হাতার কাপড় আসবে। এটা চুনরির মতো ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে
মাশাআল্লাহ,
এটা প্রাইস দিয়ে দিব মাত্র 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 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকায় কারিজমার এই ভাইরাল ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
এটা ডিসেম্বরের অফার দিয়ে দিলাম। কালার দিব টরে ব্লু, একটা হচ্ছে অরেঞ্জ, আরেকটি হচ্ছে গ্রিন কালারটা,
এই দেখেন টরে ব্লু, ওকে, এই দেখেন ভাইরাল গ্রিন, তাই না?
অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
প্রাইস দিব মাত্র 750 টাকা। সো কেউ মিস করা যাবে না, ভিডিও দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে। আজকে ছিল 850 এবং 750।
750।
মিনিমাম 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে 50 টাকা করে বাড়বে প্রতি পিসে। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।